Good morning friends, welcome back to our channel lifestyle Chaitali. দেখো সকালে উঠে পড়েছি ঘুম থেকে, ছেলে স্কুল যাবে তাই ওর টিফিন, ওকে নিজে ওকে রেডি করানো সব চলছে। দেখো ওকে রেডি করে দিয়েছি, ও স্কুলে যাবে সকালে 6টা 20-তে স্কুল, তাই ও স্কুলে যাবে। দেখছো নীলও চলে এসেছে সকাল সকাল আমাদের বাড়ি, চিনতে পারছো নীলকে? আর এদিকে বৃষ্টি, বৃষ্টি সেই সকাল রাতে থেকে আরম্ভ হয়েছে, বৃষ্টি শেষ হওয়ার কোনো গল্পই নেই। তো দেখো নীল চা খাচ্ছে ও দাদার সাথে, ও দাদা স্কুল গেল, সে তো ও চা খাওয়া হয়ে গেল। দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখো শুধু কত, তখন সকাল 6টা 10 থেকে 5 থেকে 10 বাজে, আজ এই তখনই এই এত বৃষ্টি। দেখো I card কোথায় রেখেছে মনে নেই, তাই I card খুঁজে বেড়াচ্ছে, বাবা বকছে আর I card খুঁজে বেড়াচ্ছে। দেখো আকাশের অবস্থা একদম পুরো, দেখো কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে এত বৃষ্টি, তোমাদের কি ওদিকে সব দিকে কি বৃষ্টিটা হচ্ছে? মানে বৃষ্টি এত বৃষ্টি মানে বলার নেই যে আজ 3 থেকে 4 দিন একই রকম একই পরিমাণ বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে একটু ছাড়ছে আবার যা কার তাই হচ্ছে। দেখো বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর থামে না। দেখো নীল এসছে, আবার নীল চা খাবে। দেখো কতবার চা খায় বলো দেখে নিচ্ছে। দেখো কাকিমা আমি সবাই মিলে এবার বসেছি চা খাবো। ছোটো কাকিমা, মা আছে, তারপরে ওই কাকিমা আছে, সবাই মিলে একসাথে বসেছি চা খেতে। বৃষ্টি হয়েছে আর বারান্দার মধ্যে সবাই চা খাচ্ছি। আর এই দেখো বৃষ্টি হয়েছে, আর কী পোকা বলে না ওগুলো উড়েছে, কত পড়ে গেছে। দেখো বৃষ্টির মধ্যে ওরা পড়ে যায়। এদিকে তখন সকালে সবজি চলে এসেছে, হাটের সবজি, কাঁচা সবজি যেগুলো হয়।
দেখো ওদিকে আমাদের হাটের সবজি চলে এসেছে, আজকে নিয়ে এসেছে
ভেন্ডি, করলা, শসা, পটল, এটা হচ্ছে কুমড়ো, পুঁই শাক, কাঁচা লঙ্কা, তারপরে থলিতে আছে আলু আর পেঁয়াজ।
পেঁয়াজ আর আলু।
আমাদের প্রতি শনিবার আর মানে মঙ্গলবার, প্রতি শনিবার আর মঙ্গলবার হাট হয়। আর এদিকে মাছও নিয়ে চলে এসেছে, একটু মাছের ডিম আছে, তার মাছের তেলও আছে। মাছের তেল কে কে ভালো খাওয়া আর সেই বৃষ্টি। জানলার দিক থেকে রান্নাঘরে বৃষ্টি আর শেষ হচ্ছে না, বৃষ্টি আর বৃষ্টি। আর হাঁসগুলো দেখো স্কুল থেকে এসে, তখন স্কুল গেল তখন দেখলি চুল ছিল, আর স্কুল থেকে এসে দেখো আর চুলগুলো নেই, <laughs> নাড়ুগুটু হয়ে গেছে। নিয়ে বলছে মা একটু জলে ভিজবো, বললাম ভিজ। আর এদিকে আমিও একটু রিলস বানালাম, ভিডিও করে নিলাম জলে ভিজে ভিজে, মা আর ছেলে মিলে দুজনে মিলে। তো এই দেখো আবার সন্ধে হয়েছে, আবার পড়তে বসাইছি, যেহেতু ওর বাবা একটু বিজি তাই আমাকে এখন পড়াতে হচ্ছে, আর সামনে পরীক্ষা। তাই আমাদের ঘরে একটু বিপদ হয়েছে বলতে একটি কাকা শ্বশুরের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই ওর বাবা একটু বিজি, আমাকে পড়াতে হচ্ছে, কারণ পরীক্ষা যেহেতু সামনে, তাও আমিও সময় দিতে পারছি না। তো বাড়িতেও তো লোকজন আসছে, সেই জন্য সময় দিতে পারছি না। তাও তার মধ্যেও একটু বললাম সকালে স্কুল যাওয়া হয়নি গো, তো আমি বললাম তাহলে একটু পড়তে বস, তাই আমি রান্না করার আগে ওকে একটু পড়তে বসিয়েছি, দিয়ে পড়ে নে। আর দেখো চুল নেই বলে কেমন লাগছে দেখতে বলো দেখিনি ওকে।
আর একা একা তো ধরো পড়া হয় না, পড়তে বস বলে বসাই হয়, কিন্তু পড়া তো আর হয় না। তাই আমি বললাম পড়তে আমি একটু পড়িয়ে দিই, তারপরে তুই পড়বি। তো রাতের দিকে আবার সেই এক বৃষ্টি, বৃষ্টি আর পিছু ছাড়ে না যেন আমাদের। দেখো তোমাদেরকে দেখাবো যে কত বৃষ্টি, মানে কত পরিমাণে বৃষ্টি হয়েছে। বর্ষা তো এসে মানছি আষাঢ় শ্রাবণ মাস মানেই বর্ষাকাল, তাতেও মানে এই তো আষাঢ় আর কত হলো, 3, 4, 5 তারিখ হবে, তার মধ্যে এত বৃষ্টি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে যে বলার নেই, মানে বাইরে যাওয়াই যাচ্ছে না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি উপর থেকে ভিডিওটা করছি যদিও। দেখো কত বৃষ্টি হচ্ছে, আর রাত অন্ধকার, তখন 8টা 11 12 মতো বাজে।
তখন রাত্রি হয়ে গিয়েছে 8টা 8:30, পড়ানো হলো, পড়িয়ে বোধে তারপর আবার এই বৃষ্টি শুরু।
দেখো কত বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা?
আমি দেখি বৃষ্টি তো কমলো নাকি, কমবে কোথায়, আরও জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
তোমাদের ওখানেও কীরকম বৃষ্টি হচ্ছে?
কী আর বৃষ্টি বলো মানে কত বৃষ্টি হচ্ছে।
আর সারাদিন এমনি বৃষ্টি হয়েছে সারাদিন।
তো যাই হোক, আর 3-4 দিন ধরে এই সেই বৃষ্টি, বৃষ্টিকে আমাদের পেছু মানে আমাদেরকে ছাড়বে না।
দেখো
এখন তো বর্ষাকাল অনেক দিন, তো বৃষ্টি আমার খুব ভাল লাগে, বৃষ্টি ওয়েদারও আমার খুব ভাল লাগে, মানে বৃষ্টি হলেই ভাল লাগে।
দেখো কত বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে?
তো যাই হোক, আমার ভিডিও দিতে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু বাড়িতে একটু বিপদ হয়েছে, তাই ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না প্রতিদিন।
দেখো আমাদের দরজা এটা, এত জোরে বৃষ্টি হচ্ছে
তো যেটুকু আমার কাছে ছিল সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম।
প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বাইরে পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি।
আর 2-3 দিন ধরে এরকমই হচ্ছে, পরের থেকে দেখছি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বাই।